হাই গাইস, তো তোমরা দেখছো nirmalbharatiofficial। তো বন্ধুরা, অনেকদিন পর আবার আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তো তোমরা তো সবাই বুঝতেই পারো, কারণ টাইটেল থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে যাও। তো দেখো, এই যে আমরা মেলাতে আসি, তো ঠাকুরের সামনে একটু প্রণাম টনাম দিয়ে টিয়ে তারপর বাড়িতে কিচ্ছু খাই যায়নি। তো খাইছিলাম সকালবেলা দুপুরবেলা, কিন্তু বিকেলের দিকে একটু খিদা পেয়ে গেছিলো, তো সেটার জন্য যাই আগে কিছু খাইলাম। তো তারপর দেখো, এই যে মেলার ভিতরে গেলাম, দেখি এত মানে বৃষ্টি হয়েছিল, এত জল কাদা হয়ে গেছে, পুরা একবারে মানে কাঠ ইয়ে করে দিয়েছে, কাঠ পাইতে রাইখে দিয়েছে। তো দেখো, তাও অনেকজনই হয়েছে মেলা। মেলাতে তো মানে রাত মনে করো 10টা 11টা 12টা এরকম দিকে বেশিরভাগ মেলাটা জমে আর কি, মানুষজন হয়। তো আমরা গেছিলাম বিকালের দিকে, তো তবুও ঠিক আছে, তাই না? এই জল কাদার বৃষ্টির মধ্যে যদি হ্যামজ্যাম লাগে, কে কোথায় হাঁটবে আর কার উপর দিয়ে কে চলে যাবে কেউ টেরই পাবে না। তো দেখো, এরা নাগরদোলনায় উঠবে বলে তার জন্য এরা যাচ্ছে। তো আমি উঠবো না, কারণ আমার পুরা ভয় লাগে, কারণ আমি একবার উঠছি তো প্রচণ্ড ভয় পাইছি, তো সে কারণে আর কি উঠবো না এই জিনিসগুলোতে। তো চলো বন্ধুরা, তোমরা দেখো সম্পূর্ণ ব্লগটা। আর বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ তোমাদেরকে তো বললামই, তো আমার কিছু কিছু ভিডিও আছে, তো সেইগুলো এডিট করা হচ্ছে না বলে তোমাদের সামনে আমি শেয়ার করতে পারতেছি না। তো দেখি সময় মতো এডিট করে আপলোড দেবো, ঠিক আছে? তোমরা তো মনে হয় ভাবো যে এতদিন পর মানে দিচ্ছি না আর কি, তো এখন তো তোমাদের সামনে এই ভিডিওটা তো চলেই যাবে না, তাই না? তো তোমরা তো দেখতেই পাবা অনেকদিন পর আমি দিচ্ছি এই ভিডিওটা। তো চলো বন্ধুরা, দেখো। তোমাদেরকে বলা হয়নি, আমি হচ্ছে এটা বেলাকোবার সাইডে রথযাত্রার মেলায় গেছি, তো সেটাই বলা হয়নি যে কোথায় মেলা, মেন পয়েন্টেই তোমাদেরকে বলিনি। তো যাই হোক, এই যে মেলা ঘোরা হয়ে গেছে, তো যাবো এখন বাড়ি। তো চলো বন্ধুরা, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। সবাইকে অনেক ভালোবাসা।